Hello everyone, welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel. তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভ্লগে। যেমনটা তোমরা আমার বাকি দুটো ভ্লগে দেখেছো, আগের দুটো ভ্লগে, যে এখন চলছে আমার বিয়েবাড়ি সিরিজ। তো আজকে হচ্ছে আমার ফ্রেন্ডের বিয়ে, আর আমি এখন রেডি হয়েছি। ওকে আজকে বৃদ্ধির লুকটা ক্রিয়েট করতে যাব, সেজন্য এখন ঘড়িতে বাজে প্রায় সকাল 6:30। আমি রেডি হয়ে গেছি, ওর বাড়িতে আমাকে পৌঁছাতে হবে 6:45 থেকে 7টার মধ্যে। তো চলো আমি আর লেট করবো না, একেবারে ওর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না প্লিজ, একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকো। So let's start today's video.
তো আমি এত সকালে কখনো উঠি না, আর বিশ্বাস করো সকালের দিকটা একটু ঠান্ডা লাগছিল, তাই একটা হালকা সোয়েটার পরে নিয়েছিলাম। বেরিয়েই তোমাদেরকে দেখাবো। দেখো রাস্তাটা পুরো ফাঁকা, হালকা কুয়াশাও আছে, সেজন্য আমি আর ঠান্ডা লাগাতে চাইছিলাম না, কারণ ওর বিয়েতে এখনও আমার মজা করা বাকি। আর আমাকে ড্রপ করতে গিয়েছিল আমারই একটা ভাইপো। তো আজকের ভিডিওতেও তোমাদেরকে ওর বিয়ের গেটটা দেখিয়ে দিলাম আরও একবার। চলে এসেছি ওর বাড়িতে, সাজানো প্রায় শেষের দিকে। মেকআপটা কমপ্লিট করে আমি বাড়িতে আসি, এসে আবার নিজে রেডি হই। আর এতটা লেট হয়ে গিয়েছিল যে কোনো আর ভিডিও ক্লিপস নিতে পারিনি। তো আমি রেডি হয়ে আমার দুই ফ্রেন্ডের সাথে বেরিয়ে পড়ি, আবারও যাচ্ছি ওদের বাড়িতে। আর এটা ছিল আমাদের তিনজনের হেলদি লুক। ফার্স্ট আমরা ওর বাড়িতে এসে চলে আসি ছাদে, যেখানে ওর হালদি ফাংশন হবে। পুরো জায়গাটার ডেকোরেশনটা তোমাদেরকে দেখিয়ে দিই। খুব সুন্দর কিন্তু ডেকোরেট করা হয়েছে, চারিদিকে গাছ লাগানো হয়েছে সুন্দর সুন্দর ফুল দিয়ে, এবং রাজস্থানি যে আমব্রেলাগুলো হয় সেগুলো দিয়ে খুব সুন্দর ডেকোরেট করা হয়েছে। ওর বৃদ্ধির লুক হলো এটা, যেটা আমি ক্রিয়েট করেছি। ওকে তো এমনিই খুব সুন্দর দেখতে, আর এই লুকটাতে ওকে আরও বেশি সুন্দর লাগছিল, খুব মিষ্টি লাগছিল। সত্যি কথা বলতে বৃদ্ধির লুকে সব থেকে ভালো লাগে কনেদেরকে। তো আমরা ওর ছাদে কয়েকটা ফটো তুললাম, এরপর চলে এসেছি ওর গেটের কাছে। ওর কয়েকটা ফটো তুলছিলেন ফটোগ্রাফার দাদারা, আর আমরা সাইডে ফটো তুলছিলাম, কারণ গেটটা এত সুন্দর করে করা হয়েছে, মানে সব সাইড থেকেই ফটোগুলো খুব সুন্দর আসছিল। আর এখন চলে এসেছে ওর গায়ে হলুদের তত্ত্ব, আর এখন ওর মানে ওখানে বসিয়ে ফটোশ্যুট চলছে। দেখতেই পাচ্ছ অনেক তত্ত্ব এসেছে এবং খুব সুন্দর করে সাজানো হয়েছে। তখন প্রায় 1:30টার মতো বাজে, আর ওর গায়ে হলুদের সময়ও খুব তাড়াতাড়ি ছিল, তাই তত্ত্ব আসার পরেই ওকে তাড়াহুড়ো করে মানে হলদির জন্য শাড়িটা পরিয়ে দিই। ও একদম সিম্পলভাবে শাড়ি পরতে চেয়েছিল, তো সেইভাবেই ওকে শাড়িটা পরিয়ে দেওয়া হয়েছিল।
আর এখন হলদির জন্য যে সমস্ত রিচুয়ালসগুলো থাকে সেগুলোই কমপ্লিট হচ্ছে। আমি হেয়ারটা ওইভাবেই বেঁধেছিলাম যাতে অয়েল দিলে খুলে না যায়, বা হলদির সময় অনেক হলদি মাখানো হয় তো, যার জন্য খুলে না যায়, এবং কিছুটা ওপেন মতো লাগে, যার জন্য বৃদ্ধির লুকটাও ভালো লাগে একটু। মানে বৃদ্ধি আর হলদিতে একই মেকআপ ছিল, জাস্ট শাড়িটা চেঞ্জ হয়েছে একটু। চলো এরপর আমরা চলে এসেছিলাম ওকে হলুদ লাগাতে, আর ওকে আমরা প্রচুর হলুদ মাখিয়েছিলাম দুই ফ্রেন্ডে। আর ওর হলদির অনুষ্ঠান শেষ হতে হতে প্রায় 2:30টার মতো বেজে গিয়েছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম লাঞ্চ করতে। লাঞ্চ কমপ্লিট করে আমরা চলে আসি ওর বাড়ির আরও একটা সাইডে, যেখানে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল রাত্রিরের জন্য। এটা ছিল বিবাহ মণ্ডপ, আর সামনেটা দেখছো ওখানে ও বসবে, বরাসন করা হয়েছে সাইডটা। আর এই জায়গাটা না খুব সুন্দর করে সাজানো হয়েছে।
নাও আমরা এখন ফিরে পড়েছি বাড়ি, এখন একটু রেস্ট নেবো, একটু ফ্রেশ হবো, তারপর আবার রেডি হবো, আর তারপর আবার যাব। তো চলো একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে রেডি হয়ে।
আমি একটু রেস্ট নেই, তারপর আমার ফ্রেন্ডকে আর ওর বোনকে সাজিয়ে দিই। ওদের মেকওভার করার পরে আমি নিজের মেকওভার করি, তারপরে আসি ওদের বাড়িতে। আর এখানে কনেকে দেখো, মানে পোজ দিতে দিতে হাঁপিয়ে গেছে। এবার আমাদের তিনজনকে দেখিয়ে দিই যে আমাদের লুকগুলো কেমন হয়েছে, তোমরা জানিও। ওদের ফুল লুক এবং আমার নিজের লুকটাও আমি নিজেই ক্রিয়েট করি। এখানে ম্যাডাম এখন অনেক পোজ দিচ্ছে, তাই ওর সাথে আমাদের এখনও ফটো তোলা হয়নি, তো আমরা নিজেরা নিজেরাই ফটো তুলে নিলাম। আর বেচারি এখানে অস্থির হয়ে যাচ্ছে আমাদের সাথে ফটো তুলবে একটু, কিন্তু ফটোগ্রাফার দাদারা সেই কথা মানতে নারাজ। তো আমি বললাম যে তোরা রেস্ট নে, আমরা এখন একটু খেয়ে আসি, তারপর আবার এসে ফটো তুলবো। তো আমরা চলে এসেছি ওদের যেখানে স্টার্টার আইটেমগুলো ছিল ওখানে। তো ওখানে ছিল fish ball, coffee, phuchka, ice cream আর পকোড়া, অনেক কিছু ছিল আরও। তো আমরা সেগুলো খাই। আমার আদার্স ফ্রেন্ডদের সাথেও দেখা হয়, অনেক ফ্রেন্ডদের মানে ইনভাইট করেছিল ও। কলেজ লাইফের পর অনেকের সাথে দেখা হয়নি, ওর বিয়ের সূত্রে তাদের সাথেও দেখা হয়ে গেল। শুধুমাত্র ফ্রেন্ড না, আমাদের টিচারদের সাথেও দেখা হয়। অনেকক্ষণ সময় কাটাই ওখানে। তারপর আমরা চলে যাই ডিনার করতে। ডিনার কমপ্লিট করে এসে দেখি যে ওদের বিবাহ সম্পন্ন হয়ে গেছে। আর ওর বাড়ি থেকে আমার বাড়িটা অনেকটা ডিস্টেন্সেই ছিল, তো অনেকটা রাত্রিরও হয়ে গিয়েছিল, তাই ওর বিয়ে করে ওঠার পর ওর সাথে আর কথা হয়নি। তো আমরা চলে এসেছিলাম তারপর বাড়ি। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। তোমরা আমাকে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ একটু লাইক এবং শেয়ার করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। আজকের মতো টাটা।